আরে একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরে মান সামান। একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন। একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো সুন্নাতি আমালি মান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে। আচ্ছা একটু চেয়ারটা পিছিয়ে নেন তো, মিডিয়াদের একটু অসুবিধা, খেয়াল নাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে মিডিয়া ভাইদের, এই কারণে চেয়ারটা পিছিয়ে করালাম। দেখেন, আমাদেরকে যে আমাল ইমান রাখতে হবে এটা সুন্নাতি। কি আমাল ইমান? নবীজির সুন্নাত নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে। নবীজি বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাই রাশিদিন। অতএব যারা আমার সুন্নতের ইত্তেবা করবে এবং খোলাফাই রাশিদিনের সুন্নতের ইত্তেবা করবে তারাই পরিত্রাণ পাবে, তাদের দুটি জগৎ কল্যাণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরে নামের সামন জারি করিবে এত, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকিবে না দেহে যাইবন, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। তৈরি থেকো তৈরি রেখো কোরআনি আমাল ইমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সে মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরঞ্জন, নিরাকার, ওয়াহদাহুলা শারিক, বড় ভালোবেসে মেহেরবানি করে একটি জালসা মাহফিলে একাত্রিত আশা বসা তৌফিক এনায়েত করেছেন। জাল্লা পাক হায়াত দাতা, রিজিক দাতা, পালনকর্তা, ভূপতি, বিশ্ব পালক, অল পৃথিবীর মধ্য স্থলে খাদ্যের সুমাল বন্টনকারী সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে বলেন তো জোরে, কারণ মাবুদের শুকরিয়া আমরা ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে, মহাব্বত নিয়ে যদি করতে পারি আল্লাহ খুশি হবে। আর যদি আল্লাহর প্রশংসা করতে গিয়ে অনীহা আসে, আল্লাহর প্রশংসা করতে গিয়ে যদি আপনি তাতে মনোযোগ না থাকে, তাতে আমার আল্লাহ খুশি হবে না। অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আরবি, হাসমি, কুরাইশি, মা আমিনার লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, মাদানিয়ে তাজদার, মাক্কি সরকার, সৈয়দে আবরার ওয়াকি আর জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে লাখো কোটি দারুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি বাবাজি ভাই জীবন। প্রথমত আলোচনা আনবো কোরআন থেকে, তারপরে বেদ, মহাভারত, জানদেবাস্তা যা আছে ইনশাল্লাহ রেফারেন্স টানার চেষ্টা করব। তবে একটুখানি সাড়া শব্দ লাগবে, একটুখানি সাড়া শব্দ লাগবে। কারণ দেখেন, এমনিতে আমাদের এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, ওয়েদারটা চেঞ্জ হয়েছে, হঠাৎ করে শারীরিক অবস্থাও চেঞ্জ হচ্ছে, তার সাথে ইনশাল্লাহ একটু যদি মনোযোগ পাই চাঙ্গা হয়ে যাব। আর যদি বলেন যে না মনোযোগ নেব না, সারা শব্দ দেব না, তাহলে কিন্তু ওয়াজ করা সম্ভব হবে না। প্রথমত আমি আসি, আল কোরআন হচ্ছে মানব জাতির জীবন ব্যবস্থা। জোরে বলেন, আল কোরআন বিশ্বে এসেছে মানব জাতির জীবন ব্যবস্থা স্বরূপ। বিশ্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে নিয়ে গবেষণা হয়েছে। অনুরূপ আল কোরআনকে নিয়ে গত পনেরো বছর পনেরোশো বছর ধরে গবেষণা হয়েছে, বর্তমান হচ্ছে, আগামী হবে। কিন্তু এর গভীরত্ব কত আজ পর্যন্ত কোনো সাহিত্যিক, কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো যোশী, কোনো মনোঋষি, কোনো জ্যোতিষী আজ পর্যন্ত বলতে সক্ষম হয় নি। বিজ্ঞানীদের ধারণা পৃথিবীতে সমুদ্র কটা আছে? কটা আছে গো একটু বলেন? সাতটা।
তারা বলেছে পৃথিবীর সাতটা সমুদ্রের গভীরত্ব একদিন হয়তো আমরা মেপে দিতে পারবো, কিন্তু অষ্টমতম সাগরের নাম হচ্ছে আল কোরআন। এই আল কোরআনের গভীরত্ব কত, যা কোনো পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞানী বলতে পারো সক্ষম হবে না। এমন একটি মহান কিতাব, যে কিতাবটা আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তো কিতাবের প্রথমেই চ্যালেঞ্জ করছে আল্লাহ বিশ্বকে। জালিকাল কিতাব লা রাইবা ফি, ওই কিতাব জিসকে আন্দার কোই শাক কি শুবা নেই। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ তো সন্দেহ, সন্দেহের অবকাশও নাই। বিশ্বের জ্ঞানী গুণী বিজ্ঞানী যত আছে সকলকে আল্লাহর এটা একটা চ্যালেঞ্জ যে আমি কিতাবের প্রথমেই তোমাদেরকে বলছি যে এর মধ্যে সন্দেহের জায়গাই নাই। তার মানে কোরআনে কোন রকমের ভুলের জায়গাটাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাজ্জুব করা বিষয় হচ্ছে আল কোরআন একশো চোদ্দটি সূরা, ছ হাজার ছশো ছেষট্টি আয়াতে ভরা, সাত মঞ্জিলে ঘেরা এই যে কোরআন। ভারতবর্ষের সরজমিনে কোরআনে একশো চোদ্দটা সূরা যে আছে, পরস্পর যেভাবে সাজানো আছে, এখান থেকে আপনি বাংলাদেশ চলে যান একই রকম ভাবে আছে, এখান থেকে আপনি চলে যান পাকিস্তান একই রকম ভাবে আছে, এখান থেকে চলে যান আরব একই রকম ভাবে আছে, এখান থেকে চলে যান আমেরিকা একই রকম ভাবে আছে। এক কথায় বিশ্বে যত জায়গাতে কোরআন আছে সমস্ত জায়গাতে একই রকম আছে, একটু উল্টো পাল্টা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বকে তাজ্জুব করেছে আল্লাহ। কিন্তু আপনি বেদ মিলাতে যান মিলবে না, ভারতের বেদ বাংলাদেশে মিলে না, জানদেবাস্তান মিলাতে যান মিলবে না, মহাভারত মিলাতে যান মিলবে না, এমন করে আপনি শ্রীমদ্ ভগবত গীতা মিলাতে যান মিলবে না, এমন করে ত্রিপিটক মিলাতে যান মিলবে না। বিভিন্ন জায়গার বিভিন্ন সংস্কারক বিভিন্ন ভাবে মন্ত্রের ওলট পালট, অনুচ্ছেদের উলট পালট, পৃষ্ঠা, এই যে মন্ত্রের গিনতিগুলো এই সব উলট পালট করেছে, কিন্তু কোরআনে আজ পর্যন্ত কেউ একটা অক্ষর উলট পালট করতে সক্ষম হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কিতাবটা কার উপরে নাজিল হয়েছে? কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। কেন নাজিল হয়েছে জানা নাই যে কেন নাজিল হয়েছে। দেখেন পবিত্র কোরআন সূরাতুল বাকারাতে আল্লাহ পাক এভাবে বলছেন, আমাদের নবীর পূর্বে যিনি আমাদের জাতি পিতা, ইনার নাম কি বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইনি হচ্ছেন জাতির পিতা। হাদিসে যেমন নবী পাক বলছেন সুন্নাতু আবিকুম ইব্রাহিমা আলাইহিস সালাম, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জাইদ বিন আরকাম বলেছিল মা হাজিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, তো নবীজি বলেছিলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত এটা।
ইব্রাহিম আলাইহিস সালাম একটা ঘরকে নির্মাণ করেছিলেন। ঘরটার নাম কি? কাবা। পবিত্র কোরআন আল্লাহ পাক তিনি এভাবে বললেন,
ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আমি আল্লাহ পাক পৃথিবীর প্রথম ঘর স্থাপিত করেছি কাবাকে, আর এটা বাক্কাতে মানে মক্কাতে স্থাপিত। এটা বড় বরকতপূর্ণ ঘর, আর এটি হচ্ছে মানুষের জন্য হেদায়াতের দিশারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই অপারেটর কই গো, মাইক সাউন্ড কেমন, সাউন্ডটা ক্লিয়ার দিচ্ছে না মাইক। হ্যাঁ, এটা হচ্ছে হেদায়াতের দিশারি। এই কাজটাকে ইব্রাহিম আলাইহিস সালাম কমপ্লিট করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কমপ্লিট করে আমাদের ঘরের কাজ যখন কমপ্লিট হয় আমরা কি করি গো? মৌলভী সাহেবকে ডাকেন না, ডেকে কি করেন? দোয়া করে নেন, মিলাদ হয়, তারপরে একটু দোয়া হয়, বরকাতান, অতঃপর বসবাস করতে সেখানে সকলে শুরু করে।
আল্লাহ নবী ইব্রাহিম আল্লাহকে বলেছিল, ওগো আমার আল্লাহ, পৃথিবীর জমিনে তোমার কাবা মুআজ্জামার কাজকে আমি কমপ্লিট করে দিয়েছি আল্লাহ, এখন তোমার কাছে আমি ইব্রাহিম একটা দোয়া করব, একটা মোনাজাত আমি তোমার কাছে করব। আমার আল্লাহর দরবারে ইব্রাহিম আলাইহিস সালাম হাত উত্তোলন করলেন, আল্লাহকে বলছো গো আমার আল্লাহ, পৃথিবীর জমিনে তোমার কাবার কাজ কমপ্লিট করেছি, এখন দোয়াতে তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি আমাকে সেই জিনিসটা দান করবে? আমার আল্লাহ বলেছিল, ইব্রাহিম, আমার নবী ইব্রাহিম বলো তুমি আমার কাছে কি নেবে, তুমি যা চাইবে আমি আল্লাহ পাক তোমাকে সেটাই দান করব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ তোমার কাছে জমি জায়গা নেব না, সোনা জোহরা মুক্তা হীরা নেব না, ওগো আমার আল্লাহ তোমার কাছে যেটা চাইবো সেটা কি দেবে? আল্লাহ বলছে, হ্যাঁ ইব্রাহিম বলো তুমি কি নিবে? আমার আল্লাহর কাছে ইব্রাহিম বলছে, রব্বানা আসফিহিম রাসূলাম মিনহুম, এ আমার আল্লাহ পৃথিবীর জমিনে তুমি আমার বংশের মধ্যে একজন নবী পাঠিয়ে দাও, যে নবীটা পৃথিবীর জমিনে আসার পরে তোমার দিন মানুষকে শিখিয়ে দেবে, তোমার দিন মানুষকে জানিয়ে দেবে, তোমার কিতাব মানুষকে পড়িয়ে দেবে, তোমার কিতাব মানুষকে জানিয়ে দেবে। এ আমার আল্লাহ এমন সুন্দরতম নবী তুমি পৃথিবীতে একজন পাঠিয়ে দাও। আমার আল্লাহ বলে, ইব্রাহিম, এ আমার নবী ইব্রাহিম, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিলাম। তোমার সঙ্গে হাত তুলেছে ইসমাইল, আমি আল্লাহ ইসমাইলের বংশে একজন নবী পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইলি বংশে যে নবীটা এসেছে উনি অন্য কোন নবী নয়, ইনি হচ্ছে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আল্লাহর নবী ইব্রাহিম আমার নবীর বায়োডাটা জানতো।
জানতো না? জানতো না? ইব্রাহিম আলাইহিস সালাম নবী পাকের বায়োডাটা জানতো না? জানতো না? মুসা আলাইহিস সালাম নবী পাকের বায়োডাটা জানতো না? জানতো না? হযরতে ইদ্রিস আলাইহিস সালাম নবী পাকের বায়োডাটা জানতো না? জানতো না? আদম আলাইহিস সালাম আমার নবী পাকের পুরো নাম থেকে নিয়ে নবী পাকের পুরো হিস্টরি যা আদম আলাইহিস সালামও জানতো। জোরে বলেন। এখন ওয়াজের শুরুতে আমি আপনাকে এটা প্রথমত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর বিষয়ে একটা চ্যাপ্টার আলোচনা করব। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনতাকিল পরস্পর যে তিনি নব্বই জন পুরুষের স্কন্ধে মুনতাকিল হলেন, দ্বিতীয় চ্যাপ্টারে থাকবে। তৃতীয় চ্যাপ্টারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন কোথায়, কোন জায়গায়, বেদ ও কোরআনে এ ব্যাপারে কি লেখা আছে, নাম কি কি আছে বেদে, ভবিষ্য পুরাণে তার নাম কি আছে, মহাভারতে নবী পাকের নাম কি আছে, এমন করে কল্কি অবতার মানে কি, কল্কি অবতারের ব্যাখ্যা কি হতে পারে ইত্যাদি বিষয়গুলি চতুর্থ স্টেপে থাকবে। প্রথম স্টেপ আমি আনি, তাহলে দেখা যাচ্ছে যে আদম আলাইহিস সালাম তিনিও আমার নবীজির নাম জানতো। আচ্ছা বলেন, আমরা জন্ম নেওয়ার পূর্বে আমাদের মা বাবা আমাদেরকে চিনতো? চিনতো না। জানতো? জানতো না। তাহলে মা বাবা যদি না জেনে থাকে আর কেউ জানবে? দাদু দাদি পদ্দাদু কেউ জানবে? জানবে না। বোঝা গেল যে আমাদের কোনো পরিচয় জন্মের পূর্বে পৃথিবীতে ছিল না, কিন্তু আমার নবীজির পরিচয় ছিল না? ছিল না? আমার নবীজির পরিচয় ছিল না? আমার নবীজির পরিচয় দুনিয়াতে ছিল। এই যে নবীকে আল্লাহ তৈরি করলেন, খুব মনোযোগ দেবেন গভীরভাবে, তবে আমি আপনাকে নিরপেক্ষভাবে কিছু দলিল পেশ করব। প্রথম তৈরি কোন জিনিসটা? আজ পর্যন্ত আমেরিকা থেকে নিয়ে ফ্রান্স থেকে নিয়ে বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা পর্যন্ত এই প্রশ্নের কাছে পরাজিত ঘটেছে, তারা হ্যারাসমেন্ট হয়েছে, সৃষ্টির সূচনাকে বের করতে সক্ষম হননি, সৃষ্টির সূচনা কি বুঝতে সক্ষম হননি। বিজ্ঞানীদের ধারণায় একখানা হাদিস বিজ্ঞানের এই আলোচনাকে উন্নত শিখরে পৌঁছাতে যে হাদিসটা সাহায্য করেছে, সেটা আমার নবীজির ছোট্ট এক টুকরো হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেকেই চেয়েছে যে সৃষ্টির রহস্যকে উন্মোচন করব, কিন্তু জানতে সক্ষম হয় নি। বিজ্ঞানীরা দেখলো যে কি প্রথমে তৈরি, আসমান নাকি জমিন?
লোহে কালাম নাকি আরশ, জান্নাত নাকি জাহান্নাম, মানব নাকি জিন, মানব নাকি রূহ, হাওয়া নাকি পানি, কোনটা আগে তৈরি? তো তারা দেখছে যে কোনো জায়গায় পানি আগে তৈরি, কোন জায়গায় পানি আগে তৈরি, আবার কোন জায়গায় রুহু আগে তৈরি, আবার কোন জায়গায় আরশ আগে তৈরি, আবার কোন জায়গায় দেখা যাচ্ছে লাইট আগে তৈরি, ইত্যাদি আলোচনা। কারণ আমার নবীজির হাদিসে আমার নবী বলে, শোনো আমার উম্মত, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আমার আল্লাহ পাক প্রথমে কালাম তৈরি করেছে। জোরে বলেন। ইবনে মাজার হাদিস। অতঃপর কালামকে বলছে, ফাকালা লাহু উকতুবে, কালাম তুই লিখ। কালাম আল্লাহকে বলল, গো আমার আল্লাহ কি লিখব? আমার আল্লাহ বলছেন, এ কালাম যা হবে আমার সৃষ্টিতে, যা আমার সৃষ্টিতে আমি তৈরি করব, সমস্ত কিছু লিখে দেওয়া হোক। তার মানে কলমের সঙ্গে আমার আল্লাহ লোহে মাহফুজকে তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কালামকে বলছে, কালাম তুই লিখ। কালাম প্রথম কোন বাক্যটা লিখেছে এটা আমি বলবো না, আপনি বলবেন না। পৃথিবীর জমিনে উত্তমতম তাফসিরের নাম হচ্ছে তাফসিরে কাবীর। আপনার বর্ণনা করেছেন যিনি পৃথিবীর জমিনে বড় একজন দার্শনিক তিনি, যার নাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। তিনার তাফসিরে লিখছে আপনার যে আমার আল্লাহ কালামকে বললে কালাম তুই লিখ। কালাম বলছে আল্লাহ কি লিখবো গো? তো আমার আল্লাহ প্রথমবারে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলম আপনার ওই লোহে মাহফুজের ওপরে লিখতে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চোদ্দশো বছর ধরে কলমে এই শব্দটা লিখলো। আমার আল্লাহ চোদ্দশো বছর পরে কালামকে বলছে, কালাম কি ব্যাপার? আমি তো বলেছিলাম তোকে বলতে লিখতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু লেখা দেখছি আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। এ কালাম, আমি আল্লাহ যাকে তৈরি না করলে এ কালাম আমি আল্লাহ তোকে তৈরি করতাম না। আমি যাকে তৈরি না করলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন বানাতাম না। এ কালাম, আমার নবী পাকের নামখানা কেন লিখলি না? কালাম বলছো গো আমার আল্লাহ, তুমি তো ওয়াহদাহু লা শারীক, তোমার কোনো শরীক নাই। তোমার পাশে যে মোহাম্মদ নামটা দেখতে পাই, ওই নামটা কার? ওই নামটা কে?
কেন তা তোমার পাশে তাকে স্থান দেওয়া হলো? আমার আল্লাহ বলে, কালাম, আমি আল্লাহ মুহাম্মদকে না বানালে আমি আল্লাহ কিছুই বানাতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে এইভাবে আছে, লাউলা কামা খালাকতুল, আপনাকে আমার নবী, আপনাকে যদি আমি তৈরি না করতাম, আপনার শুভ গমন যদি পৃথিবীতে আমি আল্লাহ না ঘটিয়ে দিতাম, আসমানকে আমি আল্লাহ তৈরি করতাম না, জমিনকে আমি আল্লাহ তৈরি করতাম না, চন্দ্র সূর্য গ্রহ তারা দিয়ে আমি আল্লাহ পাক ওই নবমণ্ডলকে সাজাতাম না, ভূমণ্ডলকে বিভিন্ন গাছপালা তরুলতা নদ নদী দিয়ে আমি আল্লাহ সাজাতাম না। একটাই কারণে সাজিয়েছি, হে নবী আপনার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি দেখা যায় এই জায়গাতে দেখেন না ফুল দিয়ে কেমন সুন্দর করে সাজিয়েছে, লাইট দিয়েছে, বিভিন্নভাবে আপনার উপরে ফুলগুলোকে লটকিয়ে দিয়েছে। যদি বলি কার জন্য করেছেন, কি বলবেন? কার জন্য? উত্তর তো লাগবে না, লাগবে না? কার জন্য? তো বলবেন এটাই মৌলভী সাহেব, এ তো জালসা স্টেজ, ওলামায়ে দিন আসবে, এখানে বসে ওয়াজ মাহফিল হবে, কোরআন হাদিসের আলোচনা করবে, এই কারণে জালসার মাহফিলটাকে ফুল দিয়ে এ দিয়ে ও দিয়ে ও দিয়ে সাজিয়েছি। সমগ্র পৃথিবীটা একটা স্টেট, মনে রাখবেন, খুব গভীর মনোযোগ, কারণ আমি সব জায়গাতে একটা কথা বলে থাকি, মন এবং ব্রেন একাত্রিত করবেন। যদি না করেন তাহলে ওয়াজ বুঝতে পারবেন না। প্রচুর অসুবিধা হচ্ছে এমনি বলতে আমার, তবে একটু মেহরবানি চাইবো, দেখেন একটু ব্রেন হাজির করেন, কিছু কথা আপনার ব্রেনে দেব। তো পৃথিবীতে স্টেট, আর এখানকার বক্তা ছিল আদম নবী থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত, জোরে বলেন। প্রধান বক্তা কে ছিল স্টেটের? কে ছিল গো? প্রধান বক্তা ছিল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রধান বক্তা শেষে উঠে না? কখন উঠে? প্রধান বক্তার পরে স্টেজ থাকে, লাইটম্যান লাইট খুলবে, মাইক ম্যান মাইক খুলবে। এই স্টেজটা তৈরি করেছে এরা, স্টেজটা ভাঙবে না ভাঙবে না? এই পৃথিবীতে প্রথম একটা স্টেট, এই স্টেটের প্রধান অতিথি ছিলেন যিনি, প্রধান বক্তা ছিলেন যিনি, তিনি মামিনার লাল আব্দুল্লাহ লাক্ত জিগার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ তেষট্টি বছর ইসলামকে পূর্ণাঙ্গ করে তিনি তিরোধান বিদায় নিয়েছেন না নাইনি? এখন বাকি কোনটা আছে?
স্টেটটা ভাঙতে, মানে এই দুনিয়াটা ভাঙতে। ভেঙে যাবে না, যাবে না, এই যাবে না, এই দুনিয়া থাকবে। খুব কাছে কিয়ামত। কারণ এই স্টেটের প্রধান অতিথি যিনি ছিলেন তিনি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্রেন হাজির করবেন, আবার গিয়ে বাড়িতে বলবেন না যে ওই স্টেটের নাকি প্রধান অতিথি ছিল। হ্যাঁ, কারণ একটু যদি উলট পালট করে ফেলে তো বলেও ফেলবে। হ্যাঁ, দেখা যাচ্ছে স্টেট, আমি কোন স্টেটের কথা বলেছি ও যদি না বুঝতে পারে তাহলে বলেও ফেলতে পারে। এই স্টেট নয়, দুনিয়াটা একটা স্টেট, এই সমগ্র পৃথিবী একটা স্টেট, এর ওপরকার সামিয়ানা হচ্ছে আসমান। জোরে বলেন কি আল্লাহ বলছে না?
অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়াআযালনা মিনাল মুসিরাতি মাআ সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতান ওয়া জান্নাতিন আলফাফা।
আমি আল্লাহ পৃথিবীর ওপরে সাতটা আসমানকে বড় মজবুত করে বিছিয়েছি, জোরে বলেন, এবং তার নিচে কালো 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 মেঘদান করেছি, তা থেকে বৃষ্টি বর্ষণ হয়। আর তোমরা কি করো? অনেক ধরনের ফলমূল তৈরি করো। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কিন্তু বান্দা মনে রেখো, একটা দিনকে আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি, যেই দিন তোমার লাগানটাকে ধরে আমি টান দেব, পৃথিবীর কোন শক্তি তোমাকে রাখতে পারবে? পারবে? আল্লাহ বলছে একদিন তোমাকে আমার সম্মুখে দাঁড়িয়ে জবাব দিতে হবে, একদিন তোমাকে নিশ্চয় কোথায় কি করেছিস বান্দা তার কথাগুলো তোমাকে বলা লাগবে। এখনকার মন মানসিকতা আমাদের আলাদা হয়ে গেছে বললেন। কারণটা হচ্ছে এই যে বর্তমান সময় গানা বাজনার সময়। আরে গানা বাজনার যুগে যদি হাদিস কোরআন সেভাবে বলা যায় শুনবে না, এমন করে হাদিস কোরআন বলবো যে বুঝতে পারবে না। ঠিক বলছি না ভুল? বুঝতে পারবে? কারণ আমি যখন একই রানিং ভাবে ওয়াজ করব, আপনি তো এটা আমার গ্যারেন্টি যে আপনি সব ধরতে পারবেন না। কিন্তু হাদিস কোরআন বলার ঢং তো ওই ছিল না। মানুষ নিচ্ছে না, মানুষ চাইছে না, যেভাবে নিতে চাইছে সেইভাবে মানুষকে কিছুটা দেওয়ার চেষ্টা করে থাকি। তো দেখেন এই যে পৃথিবীটাকে আমার আল্লাহ সামিয়ানা, পৃথিবীর ওপরে আসমান সামিয়ানা। তো আমি আসি ওই জায়গায় যে কলম বলছে আল্লাহ নবীর নাম আমি লিখিনি। কেন?
তো কলম বলছে আপনার পাশে নবীর নাম এটা হতে পারে না। তো আল্লাহ জোরে একটা ধমকি দিল কলমকে, কলমের জবান ফেটে গেল এবং কালাম লিখতে শুরু করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এবার আমি আসি প্রথম কলম নাকি নবী, এটা একটা বিষয় যে প্রথম কলম তৈরি নাকি নবী তৈরি। তবে হ্যাঁ, আউয়ালুমা খালাকাল্লাহুল কালাম, এই যে হাদিস, এরকম হাদিস অনেকগুলো আছে, আছে না নাই? নবীজি যেমন বলছে আউয়ালু মা খালাকাল্লাহুল মা, আমার আল্লাহ পানিকে প্রথম তৈরি করেছে। জোরে বলেন। নবী বলে শোন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আমার আল্লাহ আরশকে প্রথমে তৈরি করেছে। আর একটা হাদিসে এভাবে আছে আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ, আমার আল্লাহ রূহকে প্রথম তৈরি করেছে। আর একটা হাদিসে এভাবে আছে আউয়ালু মা খালাকাল্লাহুন নূর, আমার আল্লাহ নূরকে প্রথম তৈরি করেছে। মনে রাখবেন, কখনো হাদিসে আসছে আল্লাহ প্রথমে রূহ তৈরি করেছে। এই যে প্রথম, এই শব্দটা হচ্ছে আপনার কি শব্দ? বাংলা। আর এই প্রথমের আরবি শব্দ হবে আউয়াল। আর সংস্কৃতি শব্দ কি হবে? সংস্কৃতি শব্দ হবে আপনার, যেমন কোন সংস্কৃতি ভাষাতে এইভাবে আছে, তদো সংশুক্ল পক্ষসা মধু বিমাসি মাদাবাং যাতে ত্রস্তং পুত্রাং পিতৃঘুষ্ট মানুষ্য, মানে আপনার শুক্ল পক্ষসা মানে হচ্ছে প্রথম। তাহলে বোঝা গেল আরবি হবে আউয়াল, বাংলা হবে আপনার কি প্রথম। আর সংস্কৃতি ভাষাতে বলতে গেলে বলতে হবে শুক্ল পক্ষসা মানে প্রথম দিকে, প্রথম দিকে। এ দুনিয়ার মুমিন মুসলমান মনে রাখবেন, আমার নবীজি প্রথম শব্দটাকে বিভিন্ন জায়গায় নিয়েছে, কিন্তু সর্বপ্রথমের কথা।